মহাত্মা গান্ধীকে তো বলতে হয়েছে এই সময় যদি সুভাষ দেশে থাকতো তাহলে ঘটনা ঘটতো না। 47 দাঙ্গায় সুভাষ থাকলে এতখানি কনফিডেন্স মহাত্মা গান্ধীর ছিল।
কিন্তু এই মহাত্মা গান্ধী কিন্তু পট্টভি সীতারামাইয়ার সময় বলেছিলেন যে এসে এই হার মানে আমার হার,
এটা তো ঠিকই তো পট্টভি সীতারামাইয়াকে দাঁড় করিয়েছিলেন তো মহাত্মাজি, তো উনি তো সোজা কথাই বলেছেন যে উনি হেরেছেন মানে আমি হেরেছি, তো ভালো খারাপ কথা বলেননি। কিন্তু সুভাষচন্দ্রের অন্তর্ধান রহস্য বা এইসব ঘটনায় এবং আরো কিছু ঘটনা দেশে যখন ঘটছে তখন মহাত্মা গান্ধীকেও বলতে হয়েছে যে এখন যদি সুভাষ থাকতো তাহলে এই ঘটনাটা ঘটতো না, এটাও বলতে হয়েছে ওনাকে। মানুষ তো একটা অবচেতন মন থাকে, সেই কথাটাও বেরিয়ে আসে এক সময়। উনি সুভাষচন্দ্রের বিরোধিতা অল আউট করেছেন, সুভাষচন্দ্রের বিরোধিতা অল আউট করেছেন।
সেটাই বলছি।
উনি প্রথমে ক্ষুদ্র শিল্পের পক্ষে ছিলেন, কুটির শিল্পের পক্ষে ছিলেন, পরে বৃহৎ শিল্পের পক্ষে ছিলেন, বৃহৎ জোতের পক্ষে ছিলেন। কিন্তু সুভাষচন্দ্র প্ল্যানিং কমিশন থেকে শুরু করে আমাদের জমিটা ডাউনস্ট্রিম পিপলস হাতে থাকবে, চাষির হাতে থাকবে, আমাদের শিল্প ব্যবস্থাটা কিভাবে হবে, আমাদের খনির এত সম্পদ আছে তাকে কি করে কাজে লাগানো হবে, সবটাই সুভাষচন্দ্রের ন্যাশনাল প্ল্যানিং এর যে ভাবনা, সেই জাতীয় পরিকল্পনা রূপকার তিনি সহযোগিতা পেয়েছিলেন বিজ্ঞানী মেঘনাদ সাহার কাছ থেকে। এটা ইতিহাস। এই বিকল্প ভাবনা, বিকল্প অর্থনীতি ভারতবর্ষে, সাম্রাজ্যবাদী অর্থনীতির বাইরে একটা মানুষ, জনগণের অর্থনীতি, এই ভাবনাটা তো সুভাষচন্দ্রের ভাবনা।
একদম ঠিক কথা বলেছেন, এ নিয়ে কোনো সংশয় নেই।
আপত্তিটা হচ্ছে সুভাষচন্দ্র হচ্ছে পিপলসের লোক, জনগণের নেতা। সুভাষচন্দ্র এলে, সুভাষচন্দ্রের কথা উঠলেই জনগণ দুহাত তুলে প্রতিবাদ প্রতিরোধ করবে। তাই সুভাষচন্দ্রকে পাশে রাখো, সরিয়ে রাখো, সুভাষচন্দ্র সম্পর্কে মিথ্যাচার করো, যাতে জনগণের মধ্যে সুভাষচন্দ্রের কোনো প্রভাব অবশিষ্ট না থাকে।
মিথ্যাচার
এটা মিথ্যাচার যা যা একবার বেড়েছে বলেছে, সব রকম খারাপ কথা সুভাষচন্দ্র সম্পর্কে বলেছে, কে বলেনি?
বলতে
কংগ্রেসের তদানীন্তন নেতারা অনেক অকথা কুকথা বলেছে, পলিটিক্যাল ফিভারের কথা কে বলেছে? সুভাষচন্দ্রের জ্বর হয়েছে, তিনি যেতে পারছেন না হ্যাঁ অধিবেশনে, বলছে এটা পলিটিক্যাল ফিভার। এরকম অনেক কথা আমি ধরে ধরে বললে অনেকটা সময় লাগবে। আমি কয়েকটা ব্যাপারেই আপনাকে বলি যে সুভাষচন্দ্রের বিষয়ে সেই সময় অনেক রকম মিথ্যাচার করা হয়েছে, সুভাষচন্দ্রের তথ্যকে অনেক সময় গোপন করা হয়েছে, এবং সুভাষচন্দ্রকে একটা সময় বলে দেওয়া হলো যে তিনি জার্মানের হিটলারের বন্ধু,
না, সেটা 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 সে তো কিন্তু কিন্তু সিপিআই সিপি না না না, আমি নির্দিষ্টভাবে আমি বলছি, কিন্তু সেটাও তো বলেছে।
বলে দেওয়া হলো। এবার বলে দেওয়াটা তো আমি কোনো দলের নাম করবো না, আমি কোনো দলের নাম করবো না। এই দলগুলো, এই সব দলগুলো তো কংগ্রেসের সঙ্গেই ছিল সেই সময়, এটাই মানবেন আপনি? যে দলের কথা বললেন আমি নাম করছি না, তারা তো কংগ্রেসের সঙ্গেই ছিল।
তারাও কথা বলেছে। পরবর্তীকালে কি প্রমাণ হয়েছে যে হিটলারের সঙ্গে সুভাষচন্দ্রের চুক্তি হয়েছিল, তুমি একটা দেশের হেড, আমিও একটা দেশের হেড, আমার সম্মান আর তোমার সম্মান, আমার মর্যাদাকে ক্ষুণ্ণ তুমি করবে না, তোমার মর্যাদাকে আমি ক্ষুণ্ণ করবো না, কিন্তু দেশের অভ্যন্তরে আমি যখন প্রবেশ করব সে জায়গায় পতাকা আমার, সে জায়গায় অধিকার আমার, দেশটা আমার।
একদম একদম একদম
এত বড় কথা হিটলারকে বলার মতো সাহস তখন তার বিশ্বে কার ছিল?
ঠিক, একদম ঠিক।
তাহলে
সুভাষচন্দ্র এই প্লেন দুর্ঘটনার যে বিষয়, এই প্লেন দুর্ঘটনার বিষয় অশোক ঘোষ কোনোদিনই মানেননি, কোনোদিন মানেননি অশোক ঘোষ,
না, কোনোদিন মানিনি, আমরাও মানি না, আমরাও মানি না, আমরাও মানি
কোনোদিন মানেননি, এবং সেটা যুক্তি সহকারে তিনি বলেছিলেন। এবং আরেকজনের কথা বলবো, বরুণ মুখোপাধ্যায়, যদি আমি ভুল না বলি।
না, না না, বরুণ দার কথা
হ্যাঁ, সুভাষচন্দ্র যখন নেই একেবারেই সামনে, মানে ফ্রন্টে নেই, তখন আজাদ হিন্দ বাহিনী একদম তাসের দেশের মতো ভেঙে পড়ল, মানে, এবং তাকে দমিয়ে দেওয়া হলো। আজকে হ্যাঁ সেই সময়, আজকে অশোক ঘোষ যখন নেই, নরেন চট্টোপাধ্যায় আছে।
সেই সময়
তাহলে সুভাষচন্দ্রের মতো দূরদর্শী একজন মানুষ, তিনি কি চিন্তা করে গেলেন না যে আমার অবর্তমানে, যেখানে মৃত্যু তার পদে পদে, যে আমার অবর্তমানে কে ধরবে হাল?
সুভাষচন্দ্র যদি এই সময় উপস্থিত থাকতেন সশরীরে, তার ভাবনাটা তারই হতো, সে ভাবনার কথা বলতে পারবো না আমরা। দল দুর্বল হয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এই দুর্বল থেকে আরো দুর্বল হওয়ার প্রথম প্রধান কারণ হচ্ছে যে আমরা সুভাষচন্দ্রের অন্তর্ধান রহস্য নিয়ে যত মানুষের কাছে গেছি তার থেকে কম গেছি সুভাষচন্দ্রের রাষ্ট্রভাবনা। সুভাষচন্দ্র দেশ গড়ার ক্ষেত্রে কি ভারতবর্ষ সুভাষচন্দ্র চেয়েছিলেন, সুভাষচন্দ্র যে ভারতবর্ষের মানুষের যে ঐক্য চেয়েছিলেন, জাতীয় সংহতি, যেগুলো আজ বিপন্ন, এই জাতীয় সংহতি সুভাষচন্দ্র আজাদ হিন্দ বাহিনীর ভেতরে যে ছবি আমরা পেয়েছি, সেই ছবিটা আমরা মানুষের মধ্যে গাঁথতে পারিনি হৃদয়। এটা আমাদের একটা ব্যর্থতা,
মানে কোথায়, মানে এই ফাঁকটা কোথায় ছিল?
এটা আমাদের একটা ব্যর্থতা বলছি, ফাঁকটা ফাঁকটা বলছি।
না না, সেটা
আমাদের ব্যর্থতা এই জায়গায় ধরতে পারেন যে সুভাষচন্দ্র যে ন্যাশনাল প্ল্যানিং তৈরি করেছিলেন তার রূপরেখা মানুষের কাছে নিয়ে যাওয়া যায়। তার কারণও ছিল যে স্বাধীনতার পর কংগ্রেস যখন সুভাষ অনুগামীদের উপর অত্যাচার করেছে, জেলে ঢুকিয়েছে, অনেক অনেক স্টলওয়ার্ড নেতা আমাদের মারা গেছেন, দীর্ঘদিন জেল খেটেছেন, পার্টিটা ছন্ন ছাড়া ছিল, পার্টিটা ছন্ন ছাড়া ছিল। অশোক দ্বারা এসে বরঞ্চ পার্টিটাকে একটা গোছ করার চেষ্টা করেছেন। তার ফলে কয়েকটা কমিশন হয়েছিল সুভাষচন্দ্র অন্তর্ধান নিয়ে, সর্বশেষ কমিশন মুখার্জি কমিশন, আমি মুখার্জি কমিশন, হ্যাঁ সেটা তো এখন এরা করেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে মুখার্জি কমিশনের লড়াইয়ের মধ্য দিয়ে এসছে, এই কমিশনটা এই অর্থে লড়াই আসেনি, লড়াইয়ের মধ্য দিয়ে এসছে।
মুখার্জি না, তারপরে বিষ্ণু সায়া হয়েছে, সর্বশেষ হচ্ছে বিষ্ণু সায়া কমিশন। হুম হুম
সেই জন্য আমি বলি যে অশোকদা যে পর্যন্ত রেখে গেছেন তারপর থেকে যে ব্যাটনটা নিয়ে আমাদের এগোনো দরকার ছিল সেই চেষ্টা আমরা করছি।
সেই চেষ্টাটা আমরা করছি। এবার সফলতা কতটা, সফলতা কতটা নয় সেটা আগামী সময় বলবে। যদি ভালো এগোতে পারি আমরা তখন বলবে না এরা এগোতে পেরেছে, যদি এগোতে না পারি সত্যি কথাই বলবে না এরা এগোতে পারবে। সে ব্যর্থতার দায়ভার তো আমাকে নিতেই হবে, আমাদের সবাইকে নিতে হবে এই সময় যারা আমরা আছি।
বুঝতে পারছি,
কিন্তু আমাদের এখন কথা যে সুভাষচন্দ্রের অর্থনৈতিক ভাবনা, সমাজ ভাবনা, রাষ্ট্র ভাবনা, এটা মানুষের কাছে প্রচার করা দরকার। সংহতির প্রশ্নে, দেশের মানুষের ঐক্যের প্রশ্নে যে ভাবনা সেটাও প্রচার করা দরকার। এইটা যদি মানুষের কাছে নিয়ে গিয়ে মানুষকে ঐক্যবদ্ধ করতে পারি, তাহলে কিন্তু মানুষ, ভারতবর্ষের মানুষ সুভাষচন্দ্রের মতে পথেই আবার একটা নতুন ভারতবর্ষ গড়ে তোলার স্বপ্ন দেখতে পারবে। এক, কিন্তু এই কাজটা যত আমি সহজে বললাম এত সহজ নয়।
এত সহজ না।
সুভাষচন্দ্রের সময় যে কোম্পানি ব্যবস্থা ছিল তার থেকে বর্তমান কর্পোরেট পুঁজি আরো বেশি উন্নত, আরো বেশি উন্নত।
হুম হুম হুম
সেই সময় সুভাষচন্দ্রের সময় যে কর্পোরেট ব্যবস্থা ছিল, কোম্পানির রাজ, তা তো খোলাখুলি দেখা যেত। এখন তো আর ইংরেজ আসছে না আমাদের দেশে, কিন্তু ইংরেজের সমস্ত পণ্য এখানে ধরুন কথার কথা এখানে বিক্রি হচ্ছে, মার্কেটিং হচ্ছে, সবটাই নিয়ন্ত্রণ করছে, আমেরিকা নিয়ন্ত্রণ করছে, ইউরোপ নিয়ন্ত্রণ করছে।
একটা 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 কথা বলছি, আপনি একটু আগে 5টা সিগারেট চাইলেন, হ্যাঁ থাক না, সিগারেট তো মানুষ খেতেই পারে, এটা সিগারেট খাওয়া কোনো না।
না না বড়টা তো
যে সিগারেটটা আপনি একটু আগে আনলেন সেটাও কিন্তু স্বদেশি সিগারেট নয়, না সেটা স্বদেশি সিগারেট না, সেটাও বিদেশি সিগারেট।
হ্যাঁ স্বদেশি না, আমাদের দেশে তৈরি হয়। বলছি তো, আপনি এখানে বসে আছেন, আমি যে বসে আছি, কোনটা স্বদেশি ব্যবহার করছি আমরা?
করছি না তো, না করছি না তো, করছি না, কিন্তু আপনারাই কর্পোরেট পুঁজির কথা বলছেন।
আপনি যে যন্ত্রটা আমার ইন্টারভিউ নিতে এসছেন, এটা কি স্বদেশি যন্ত্র? না না, বলছি তো, আপনার দেশটা যদি সম্পূর্ণ ছেয়ে যায়, আপনি মেডিসিন, এমন এমন মেডিসিন আছে আপনি যে দেশি মেডিসিন পাবেন না তো।
পাবো না তো,
কর্পোরেট পুঁজির কথা বলছি মানে কর্পোরেট পুঁজির তৈরি যে জিনিসটা সেইটার কথা খালি বলছি না, আমি বলছি এই ব্যবস্থাটা নিয়ে এসেছে যারা। আপনি যদি কোনো মেডিসিন এখন চান যে পেন কিলার, আপনি যদি দেখেন যে কোনো পেন কিলার দেশি কোম্পানি নেই, আপনি কি রোগ নিয়ে থাকবেন?
না, তাহলে আমাকে কর্পোরেটের উপর ভর করতেই হবে
আপনাকে রোগ সারাতে হবে। মানে রাষ্ট্র বাধ্য করাচ্ছে তো, রাষ্ট্র আপনাকে কর্পোরেট পুঁজির পণ্যের ওপর বা আপনার জীবনযাপন করাতে বাধ্য করাচ্ছে। আপত্তি এই জায়গায় তো, তার জন্য আপনি বন্ধ করে বসে থাকবেন? বন্ধ করে থাকতে পারবেন না।
না।
সেইটাই আপনাকে ভাবতে হবে।
বুঝতে পেরেছি, এক গভীরে, ঠিকই ঠিকই ঠিকই
সমস্যা গভীরে, সমস্যা কঠিন, পরিস্থিতি আগের মতো পরিস্থিতি নেই। আগে যেটা ভাবা যেত এখন সেটা ভাবতে গেলে অনেক চিন্তা করতে হয়।
যে আপনারা রাশিয়া যদিও বা কিছুটা মানেন, কিন্তু একেবারে সুভাষচন্দ্র সাধু এই জিনিসটা আপনি আমাকে একবার বলেছিলেন যে এর পেছনে অনেক একটা এজেন্সি আছে, একদম আপনি বলেছেন।
এজেন্সি কাজ। হ্যাঁ হ্যাঁ
এবং আপনি আরেকটা ইন্টারভিউতে বলেছিলেন যে আপনি এবং অশোক ঘোষ, আমি পুরো কোট, আপনি যা বলেছেন কোটটা বলছি, আপনারা ট্যুরসে গিয়েছিলেন, কোনো রাজনৈতিক বেড়াতে গিয়েছিলেন,
হুম, না না না, আমরা বেড়াতে গিয়ে অশোকদা গিয়েছিলেন, তার সঙ্গে আমরা গিয়েছি।
কোনো রাজনৈতিক পরিচয় আপনারা যাননি। সেখানে কিছু লোক এসে অশোক ঘোষকে ফৈজাবাদে নিয়ে যান এবং অশোক ঘোষ সেখানে যাওয়ার পর যখন রাত্রে ফেরেন, আপনি অশোক ঘোষের মধ্যে একটা চেঞ্জ লক্ষ্য করেন। রাত্রে দুটো রুটি খেয়ে অশোক ঘোষ সেখানে ঘুমিয়ে পড়েন। হ্যাঁ, এবং ওনাকে খুব রিজার্ভ লাগছিল এই দুটো সময়। এখন যেটা প্রশ্ন হলো যে আপনারা সুভাষচন্দ্র সাধু হতে পারেই না,
এটা বলেছে অশোকদাও বলেছে।
হ্যাঁ বলেছেন, তাহলে অশোকবাবু যে তাকে যে নিয়ে যাওয়া হলো এবং তিনিও স্বইচ্ছায় গেলেন, কোথাও কি একটা অশোকবাবুর মধ্যে দ্বন্দ্ব?
না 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 না, এটা কাকতালীয় ব্যাপার, ব্যাপারটা উপস্থাপনারও আমারও ত্রুটি ছিল। বিষয়টা পরিষ্কার, একটা মানুষ ঘুরতে যায়, ঘুরতে গেছে, ঘুরতে গিয়ে একটা ঘটনা কেউ কেউ জিজ্ঞাসা করেছেন, কেউ কেউ প্রশ্ন করেছেন যে এখানে তো গুমনামি বাবার আছে, ঘটনাটা আছে, এটা আপনি বিশ্বাস করেন কিনা?
একটু একটু
অশোকদা কোনো দিনের জন্য এসব বিশ্বাস করতেন না। অশোকদা বলতেন যে ওই স্ট্যাচারের মানুষ, দেশের স্বাধীনতার পর এই পরিস্থিতি, তারপর উনি লুকিয়ে থাকবেন, এটা হয় না।
এটা তখনও বলতে
এটা তখনও বিশ্বাস করতেন অশোকদা, মৃত্যুর দিন পর্যন্ত বিশ্বাস করে গেছেন। নিয়ে কেউ বলতে পারেন যে আমার বলার ভুল হতে পারে, সেটাও হতে পারে, আমি অপব্যাখ্যা করে কাউকে ছোট করবো না, আমার বলার ক্ষেত্রে কোনো ত্রুটি থাকতে পারে, কিন্তু অশোক ঘোষ কোনোদিন এই ধরনের বুজরুকিমূলক বিষয় বিশ্বাস করতেন না মৃত্যুর দিন পর্যন্ত। গুমনামি বাবা কি অমুক সাধু কি তমুক সাধু, এরা সুভাষচন্দ্র বিশ্বাস করতেন তার একটাই কারণ, অশোকদা এটাই বিশ্বাস করতেন দেশের এই সংকটকালে সুভাষচন্দ্র কখনো সাধু সেজে গোপনে থেকে যেতে পারে না, কারণ লোকটার নাম সুভাষচন্দ্র, মানুষটার নাম সুভাষচন্দ্র।
না, তাহলে উনি একদম, কিন্তু তাহলে অশোকবাবু যে গেলেন ওখানটা,
অশোকদা বেড়াতে যেতেন, যখন চোখে একটু অল্প অল্প দেখতেন, অনেকের সাথে বেড়াতে যেতেন।
না না উনি তো গিয়েছিলেন ওই জায়গাটা,
না না, ওই জায়গার জন্য যাননি, বেড়াতে গেছেন।
ওখানে যাননি
ওই জায়গার জন্য যাননি, উনি বেড়াতে গেছেন। বেড়াতে গিয়ে ঘুরতে ঘুরতে হয়তো কোনো জায়গায় পৌঁছতে পারে, কিন্তু সেটা ওই জায়গার জন্য গেছেন ব্যাপারটা এমনটা নয়। আমার বলার কোনো ভুল হতে পারে, উপস্থাপনার কোনো ভুল হতে পারে, আলাদা প্রশ্ন, কিন্তু বিষয়টা ওই জায়গায় বেড়াতে গেছেন এইটা ব্যাপার। ওখানে বেড়াতে গিয়ে কোথায় ঘুরেছেন, কোথাও কিছু লক্ষ্য করেছেন, ঘুম মেরে যাওয়ার ব্যাপারটা নয়। অশোকদা বেশি ঘুরলে টায়ার্ড হতেন, সব মানুষই হয়তো, অশোকদা ওই বয়সে ওই শারীরিক অবস্থা টায়ার্ড হয়েছে, তার জন্য অশোকদা কি ওখান থেকে ফিরে এসে অন্তর্ধান রহস্য উদ্ঘাটনের জন্য মুখার্জি কমিশনের নতুন কমিশনের দাবি তুলে আন্দোলন করেনি পার্টিকে দিয়ে?
নাকি আপনার নাকি?
তাহলে যারা এই কথা বলছে গুমনামি বাবা দেখে, গুমনামি বাবা আছে বা গুমনামি বাবা বিশ্বাস করেছেন বা বিশ্বাস করেনি অশোক ঘোষ, তারপর হয়তো চুপ হয়ে গুম মেরে বসে গেছে। যদি বসেই যাবে একটা লোক, একটা নেতা, সেই নেতা কি করে সুভাষচন্দ্রের অন্তর্ধান রহস্যের জন্য আবার দাবি তোলালেন সারা দেশ জুড়ে যে আর একটা তদন্ত কমিশন হোক, যে কমিশনের মধ্য থেকে বেরো সুভাষচন্দ্রের কি হয়েছে?
না বুঝতে পেরেছি আপনার বক্তব্যটা।
যদি ওটা হতো তাহলে এটা হতো না।
হতো কি? আমি যদি জানতে পারি, আমাকে আপনি নিয়ে গেলেন সিঙ্গুরে, সিঙ্গুরে নিয়ে বলেন এখানে সুভাষচন্দ্র, ওই বুড়োটাই সুভাষচন্দ্র, আমি ধরুন বিশ্বাস করি আর নাই করি, আমি দেখে এসে চুপচাপ বসে রইলাম, তাই বসে গেলাম, আমি বিশ্বাস করেছি ধরুন।
এবং আপনি এটা
তারপর কখনো কি সুভাষচন্দ্রের অশোকদা এই কথা বলে গেছে কাউকে? বলে যায়নি। এবং অশোকদা কি তারপর বসেছিলেন? তাহলে মুখার্জি কমিশন গঠনটা যে হয়েছে, যে আন্দোলন, যে লড়াই, যে চাপে পড়ে কেন্দ্রীয় সরকার করেছিল, হতো কি? মুখার্জি কমিশন তারপরে হয়েছে তো, তাহলে আমরা বসে থাকতাম তো।
এটা কোন সাল, মানে মোটামুটি তাও?
এটা অনেকদিন আগে, তারপর তো মুখার্জি কমিশন আন্দোলন তো তারপর হয়েছে, এটা আমাদের অনেক ছোটবেলা, অনেক ছোট,
তো আপনি তখন ছোট ছিলেন, মানে তাও মোটামুটি একটা আন্দাজ কত?
অনেকদিন আগে, সালটা আমার মনে নেই, আমি বিকৃত করবো না কোনো জিনিসটা, সালটা মনে নেই।
আচ্ছা আচ্ছা, এই
অশোকদা কখনো বিশ্বাস করেননি সুভাষচন্দ্র অ্যালাইভ, দেশের মধ্যে আছে, দেশের মধ্যে অ্যালাইভ। কারণ সুভাষচন্দ্র এমন একটা স্পিরিচুয়াল লোক যে এত অন্যায়, এত অত্যাচার, জরুরি অবস্থা, কঠিন পরিস্থিতি দেখেও সাধু বেশে বসে থাকবেন, এটা হয় না। এটা যদি কেউ বিশ্বাস করে থাকে বিশ্বাস করতে পারেন, কারণ বিশ্বাস হবো আমি আঘাত করবো না।
না না, আমি সেটাও বলছি না, না আমি সেটা বলছি না, আমার
সেটা অশোকদা করেন, সেটাও অশোকদা করতেন না, কিন্তু সুভাষচন্দ্র এটা হতে পারেন না। দেশে জরুরি অবস্থা সেই সময় হয়ে গেছে, তার আগে কত অত্যাচার হয়েছে, দলমত নির্বিশেষে অত্যাচার করেছে, একটা সরকার করেছে, তার সরকারের লোকেরা অনেক অত্যাচারিত হয়েছে, কষ্ট ভোগ করেছে। সুভাষচন্দ্র চুপ করে বসে আছেন সাধু হয়ে, এটা হয়? এটা কমন হতে পারে
না না আমি সুভাষচন্দ্রের পার্সপেক্টিভে কথাটা বলছি না।
না। না, অশোকদার বাস্তব যেটা বলছে, সেই জন্যই অশোকদা এই বিশ্বাসটা করতেন।
অশোক ঘোষের কাছে না না, অশোক ঘোষের কাছে সুভাষচন্দ্র হচ্ছে একটা পূজিত মানুষ, মানে 100% তাই অশোক ঘোষের কাছে। এবং অশোক ঘোষ গিয়েছিলেন, এটা আপনি বলেছেন ইন্টারভিউতে গিয়েছিলেন,
অশোকদা ওখানে যাওয়ার জন্য গিয়েছেন এ কথা বলিনি, যেটা বলেছি যে অশোকদা বছরে একবার করে বেড়াতে যেতেন, কিছু মানুষকে সঙ্গে নিয়ে এধার ওধার যেতেন, যখন খানিকটা চোখে দেখতেন, তারপর চোখে দেখতেন খানিকটা শ্যাডো দেখতেন, তারপর যখন সম্পূর্ণ দেখতেন না তখন থেকে আর কোথাও যায়নি।
হ্যাঁ খানিকটা, আচ্ছা
বেশি হলে পুরুলিয়া গেছেন।
বুঝতে পেরেছি, হ্যাঁ, এবং গিয়েছিলেন এবং আপনাকে নিয়ে যাননি সেখানে, উনি একা গিয়েছিলেন।
না না, উনি আমি যাইনি মানে কি, উনি ওনার সঙ্গে যে ছিল তাকে সঙ্গে নিয়ে, বয়স্ক মানুষেরা সব একসঙ্গে যায়, সব জায়গায় আমাকে নিয়ে যাবেই বা কেন, সেটা কথা না।
হ্যাঁ
এবং এমন কিছু রহস্যজনক ঘটনা ওখানে ঘটেনি যে অশোকদা নিজে আর বলেননি, অশোকদা সেই সাহসটা ছিল। এক, এমন রহস্যজনক ঘটনা ঘটেনি যে আজকে সেটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে। আমাদের আজকের আলোচনা ভারতবর্ষের সমস্ত ক্ষেত্রে, শিক্ষা, চিকিৎসা, বা ভারতবর্ষের কৃষি, ভারতবর্ষের শিল্প, ভারতবর্ষের ব্যবসা বাণিজ্য, সব ক্ষেত্রে কোম্পানি যখন একেবারে নিয়ন্ত্রণে চলে গেছে, কোম্পানির নিয়ন্ত্রণ দেশটা, তখন সুভাষচন্দ্র হচ্ছে আমাদের কাছে আরো বেশি প্রাসঙ্গিক।
না সেটা তো বললেন আপনি, না না সেটা তো 100 বার আমি ইয়ে করছি, কিন্তু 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 কোথাও কি না না আমি শেষ করি, আমি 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 শেষ করি, হ্যাঁ
এইটাই বলবেন, এইটাই বলবেন। কোথাও অশোকদার মনে হয়নি, মনে এইটুকু দুর্বলতা আসেনি। শুনুন, আমি বলিনি, অশোকদার মনে গুমনামি বাবাকে দেখে এইটুকু দুর্বলতা মনে আসেনি যে উনি সুভাষচন্দ্র হতে পারেন, সন্দেহ হতে পারে কিংবা বিশ্বাস হতে পারে। কারণ অশোকদা যে বিশ্বাসটা করতেন সে বিশ্বাসটা সকলেই জানে, আমি একা নয়, আমাদের দলের লোকেরা জানে, দলের বাইরের লোকেরা জানে, অনেক সাংবাদিক জানে, অনেক সাংবাদিক বেঁচে আছে, অনেক সাংবাদিক মারা গেছে, অনেক প্রবীণ মানুষ জানে।
না, এই যে না না এটা এটা
অশোকদা কখনো বিশ্বাস করতেন না যে সুভাষচন্দ্র অ্যালাইভ। যদি সুভাষচন্দ্র থাকেন, সুভাষচন্দ্র সাধু বেশে থাকতে পারেন না, সুভাষচন্দ্র সাধু বেশে থাকতে পারেন না, বেঁচে থাকতে পারেন, বেঁচে থাকতে পারেন, কিন্তু সাধু বেশে থাকতে পারেন না।
না, সেটা আপনি বলেছেন, কিন্তু অশোকবাবু ওইখানে গেছেন, সেইটা আপনি প্রথম আগের ইন্টারভিউতে বলেছেন।
অশোকদা একটা সময় সারা ভারতবর্ষ ঘুরে বেড়াতেন, তখন চোখে দেখতেন, শরীরে ক্ষমতা ছিল, লো প্রোফাইলে বেড়াতে যেতেন। অশোকদা তো খুব কষ্ট করে বেড়াতে যেতেন, কেউ নিয়ে যেত সঙ্গে করে, সেই থাকা খাওয়া সেরকম অশোকদা বেড়াতে গিয়ে এরকম ঘটনা ঘটেছে।
জোরে বলুন, জোরে বলুন। হ্যাঁ,
উনি বলেছেন যে আমি এখানে এসেছি, একবার ওইখানে ঘুরে আসি। তো ঘুরতে গিয়েছেন, ঘুরে গিয়ে চলে এসেছেন। তো গিয়ে কারোর সঙ্গে কথা বলেছেন কিনা তাও আমি কাউকে বলিনি। কিন্তু আমি একটা কথাই বলবো, অশোকদা এই অন্তর্ধান রহস্যের ব্যাপারে নিজের যে মতটা ছিল সেটা আমাদের পার্টির সকলে জানে, সাংবাদিক বন্ধুরাও জানে, সবাই জানে যে সুভাষচন্দ্র এমন একটা চরিত্র, তার বয়স যাই হয়ে যাক তিনি সাধু বেশে থাকবেন, এটা হতে পারে না। এত অত্যাচার, এত কঠিন পরিস্থিতিতে তিনি ফোঁস করবেনই, তিনি ফোঁস করবেনই, এটা হতে পারে না। এই কথাটা অশোকদা বারবার বলতেন, এই কথাটা দেশের সমস্ত নেতাজি গবেষকরাও বলতেন যে একটা ওই স্ট্যাচারের মানুষ সে সাধু হয়ে বসে ঠাকুরকে ডাকবে, এটা হয় না, এটা হতেই পারে না। এই বিশ্বাস আমিও যদি করি তাহলে আমিও সঠিক বিশ্লেষণ করলাম না সুভাষচন্দ্র সম্পর্কে। অশোকদা যদি করেন তিনিও করলেন,
না সেটা আপনি বলেছেন যে অশোকদা শেষ দিন অবধি বলেছেন ধর সুভাষচন্দ্র সাধু কখনো হতে পারে না, এটা আপনি বলেছেন।
হতে পারে।
আপনি যতবার এসছি আপনি প্রাণ খুলে বলেছেন সুভাষচন্দ্র সম্পর্কে।
সুভাষচন্দ্র নিয়ে আমি গবেষক, হ্যাঁ আমি প্রাণ খুলি সবার সঙ্গে বলি।
হ্যাঁ, সে বছরকে বছর আমার বয়স 48 হয়ে গেল, প্রজন্ম বড় হচ্ছে, তাদের বয়সও হয়ে যাবে। আমরা কি সুভাষ সত্য, আপনার যে একটা আছে সুভাষবাদী, আমি দেখাই সবাইকে, নরেনবাবু সুভাষবাদী ভবিষ্যৎ, এই বইটা নরেনবাবু নিজের পকেটে রাখেন, সুভাষবাদী ভবিষ্যৎ।
সুভাষবাবু ভবিষ্যৎ
এই সুভাষবাদই ভবিষ্যৎ, এই সুভাষবাদী ভবিষ্যৎ শুধু বইতেই থাকবে নাকি সুভাষচন্দ্রের সামগ্রিক বিষয় কোনোদিন অ্যাপ্লিকেবল হবে? কোনোটাই তো অ্যাপ্লিকেশন হচ্ছে না, এত বছর হয়ে যাচ্ছে।
যদি সবটা অ্যাপ্লিকেশন করা যেত তাহলে আপনি কথা বলতে পারতেন না। নিশ্চিন্তে আমাদের দুর্বলতা আছে, খামতি আছে যে আমরা এটাকে সবটা অ্যাপ্লিকেশনের মধ্যে নিয়ে যেতে পারছি না, অ্যাপ্লাই করতে পারছি না। এই খামতি দূর করে আমার বিশ্বাস আগামী প্রজন্ম সুভাষচন্দ্রের পথ ধরেই এগোবে। আর সুভাষবাদ কথাটা ফরওয়ার্ড ব্লকের কাছে, সেই কথাটাও ফরওয়ার্ড ব্লকে এস্টাবলিশ করে গেছেন অশোক ঘোষ। একটা সময় সারা পৃথিবীর যখন চেঞ্জেস হয়েছিল তখন ফরওয়ার্ড ব্লকের মধ্যেও একটা ভাবনা এসেছিল, বস্তুনিষ্ঠ ভাবনা এসেছিল, বস্তুবাদের ভাবনা এসেছিল।
সেই জায়গা থেকে অশোকদাই শেষ জীবনে সুভাষচন্দ্রের মতবাদিক ভাবনা, যে ভাবনার মধ্যে ভারতীয়ত্ব আছে, দেশপ্রেম আছে, জাতীয়তা বোধ আছে, যে ভাবনার মধ্যে ভারতীয় সম্পদের উপর ভারতীয় মানুষের অধিকার এবং ভারতীয় সম্পদকে বিভিন্ন দেশের প্রয়োজনে কাজে লাগানোর জন্য ভারতীয় মানুষের সহযোগিতা, আবার বিভিন্ন দেশ থেকে সাহায্য নেওয়া, সহযোগিতা নেওয়া, হ্যাঁ, বিভিন্ন দেশ থেকে শিক্ষা গ্রহণ করা, বিজ্ঞান প্রযুক্তিকে অ্যাপ্লিকেবল করা, এ সবটাই নিয়েই সুভাষচন্দ্রের মতবাদ। সেই সুভাষচন্দ্রের মতবাদ যদি লেনিন যে মতবাদিক ভাবনা নিয়ে সেটা দেশ পরিচালনা করেছে বা স্বাধীনতা লড়াই করেছে, সেটা লেনিনবাদ হতে পারে। মার্কসের ইকোনমিক থট নিয়ে যদি মার্ক্সবাদ হতে পারে, মাও সেতুংয়ের ইকোনমিক থট বা সোশ্যাল চেঞ্জ রিফর্ম বা চেঞ্জেসের জন্য তার যে মাওবাদ হতে পারে, সুভাষবাদ হবে না কেন?
মার্ক্সবাদ, তাহলে সুভাষবাদ কেন? তাহলে সুভাষবাদ কেন?
সুভাষচন্দ্রের যেটা মতবাদ, সুভাষচন্দ্র জাতীয় পরিকল্পনা তৈরি করেছে। সুভাষচন্দ্র যে ন্যাশনাল প্ল্যানিং কমিশন তৈরি করেছিলেন মাধ্যমে জাতীয় পরিকল্পনা, তিনি রূপকার, তিনি ফাউন্ডার। সুভাষচন্দ্র নিজে একটা নন গভর্নমেন্ট অবস্থা থেকে একটা গভর্নমেন্ট তৈরি করেছেন, কিন্তু সরকার নেই, তিনি পরাধীন দেশে একটা স্বাধীন গভর্নমেন্ট তৈরি করেছেন। সুভাষচন্দ্র পরাধীন দেশে একটা নিজের সৈন্যবাহিনী তৈরি করেছেন। সুভাষচন্দ্র পরাধীন দেশে একটা ব্যাংক তৈরি করেছেন যার কয়েন টাকা ছিল। কি করেননি সুভাষচন্দ্র? এটা কোন দেশের ইতিহাসে আপনি পাবেন? স্বাধীনতা মুক্তি সংগ্রামের ইতিহাসে কোন দেশের পাবেন বলো? এইরকম একটা ব্যক্তিত্ব।
একটা একটা প্রশ্ন না করে পাচ্ছি না, নরেন্দ্র, আমি দা বলে ফেলছি, মার্জনা করবেন। সেটা হচ্ছে যে পাঠ্যপুস্তকে 34 বছর এখন একটা তরুণের স্বপ্নটা করা হচ্ছে, করাই হলো না,
ও তো পরীক্ষার জন্য না, পরীক্ষার জন্য না।
করাই হলো না, সুভাষচন্দ্রকে পাঠ্যপুস্তকে অন্তর্গত করা হলো না, পলিটিক্যাল সায়েন্স বইতে নেই, ইতিহাস বইতে নেই।
এটা সুভাষচন্দ্রকে না, এগুলো আমাদের দেশে সর্বত্রই এটা ব্যর্থতা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এই ব্যর্থতা সব দেশের সর্বত্রই ব্যর্থতা। সুভাষচন্দ্রকে সামনে না, আমি আপনাকে একটা কথাই বললাম, এখনো যারা সুভাষ যদি ভয় পায় কাউকে, আমাদের না, অন্য দলের কোনো নেতাকে না, এখনো সুভাষচন্দ্র আছে কি নেই, কিন্তু ভয় ওই সুভাষচন্দ্রের মতাদর্শ, সুভাষচন্দ্রের ভাবনা, আর সুভাষচন্দ্রের মতে চলা মানুষকেই ভয় পায়, অন্য কাউকে ভয় পায় না। কর্পোরেটরা অন্য কাউকে ভয় পায় না। এই যে কতগুলো ঘটনা কদিন ধরে কলকাতায় ঘটছে, মেডিসিন ফেডিসিন হাবি জাবি হেলথের ব্যাপার নিয়ে, সবার মূলে তো কোম্পানি। লাস্ট বেরোয় দেবেন কোন কোম্পানি সাপ্লাই দেবে, কোন কোম্পানি কি করবে, সেই সবের কাণ্ড হয়তো কেউ দেখে ফেলেছিল, তার উপর অত্যাচার হতে পারে, হয়েছে বা হতে পারে, এইসব ঘটনা বেরোবে পরে। এর পেছনে কত চক্র কাজ করেছে, পরে হয়তো বেরোবে।
আপনি একটা একটা কথা আমাকে বলেন যে এই সাধু ঠাধু যে ব্যাপার আছে, এর পেছনে এজেন্সি আছে, এই এজেন্সি কারা পরিচালনা করছে?
এজেন্সি আছে, এজেন্সি আছে, কর্পোরেটটা করছে। সাধু বানিয়ে দিলে তো মানুষ ওকে পুজো করবে, আমাকে যদি কাল থেকে আপনি একটা সাধু বানিয়ে দেন, তাহলে তো পুজো করতে লেগে যাবো, আমি এই অফিসে বসবো না, এই মিছিল ফিছিল করতে যাবো না, মানুষকে নিয়ে লড়াইয়ের কথা বলতে যাবো মানুষের কাছে। সাধু বানিয়ে দেওয়া তো এইটাই মজা। একটা জায়গায় কর্পোরেটরা তো ডাইরেক্ট সব কাজ করে না, ইনডাইরেক্ট করে।
কর্পোরেট করছে।
কর্পোরেট তার একটা এজেন্সি তৈরি করলো, ধর্মীয় এজেন্সি তৈরি করলো, একটা সামাজিক এজেন্সি তৈরি করলো।
আচ্ছা,
সেই এজেন্সিগুলোকে কর্পোরেট তো এই কাজগুলোতে লাগায় যে কর্পোরেট দেখে তার শত্রুকে কাকে এলিমিনেট করতে হবে, জনগণ থেকে বিচ্ছিন্ন করতে হবে, তাকে ক্যাচ করো, তাকে ধরো, তাকে আউট করো। এইটাই তো সোজা কথা। আসলে সুভাষচন্দ্র সম্পর্কে আতঙ্ক এখনো আমাদের আন্তর্জাতিক আতঙ্কটা, সুভাষচন্দ্র বেঁচে থাকা না বেঁচে থাকার একটা বিতর্কিত প্রশ্ন, কিন্তু সুভাষচন্দ্রের মতাদর্শ নিয়ে যদি আপনিও ভাবেন, আপনাকে দেখেও আতঙ্কিত হবে, আপনাকে দেখেও কর্পোরেট আতঙ্কিত হবে। কর্পোরেটদের আতঙ্ক হচ্ছে যারা ভারতবর্ষকে, ভারতবর্ষের সম্পদকে, ভারতবর্ষের মানুষের মেধাকে, ভারতবর্ষের মানুষের শ্রমকে মর্যাদা দিয়ে দেশ পরিচালনা করতে চায়, তারাই আতঙ্ক। কর্পোরেটরা তাদেরকেই ভয় পায়, তাদের দেখলে আতঙ্কগ্রস্ত। আতঙ্ক হবে না বিজেপিকে দেখে, অন্য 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 কাউকে দেখে আতঙ্কগ্রস্ত হবে না।
অনেক ধন্যবাদ নরেন্দা।
নমস্কার আপনাকেও।
নমস্কার।